বাইরে বাতাস প্রচন্ড না, ভীষণ বাতাস, ঠান্ডা পড়েছে, বাতাসটার জন্য বেশি ঠান্ডা লাগছে আরো।
ঠান্ডা পড়ে গেছে ভালো।
বন্ধুরা সকলকে Ranjana's Vlog-কে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে সুন্দর একটি ব্লগ হতে চলেছে বন্ধুরা, এখন প্রতিদিন ব্লগ করব। আর সব থেকে বড় কথা যেটা আপনাদের জানানোর, আজকে আমার মেয়ে রান্না করবে, সেটাও আবার পোলাও আর চিকেন।
ও বাবা,
চিকেন তো এর আগে বানিয়েছে, রান্না খুব সুন্দর করে আমার মেয়ে। তো আর এখন তো কলেজ শুরু হয়নি, বলছে মাম্মা এখন আমি অনেক কিছুই করছে, রান্নাটা করি, শিখে নেবো এর মধ্যে। ভালো করছে, খুব সুন্দর করছে। তো সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সব কিছু মিলিয়ে সুন্দর একটি ব্লগ বানাবো। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন।
কি সুন্দর গাছ, ঠান্ডা গাছগুলো নড়ছে দেখো।
হ্যাঁ বাতাস বইছে ভালো, বেশ আজকে ভালো বাতাস আছে, জানলা দিয়ে বোঝা যাচ্ছে, জানলা দিয়ে খুলিনি তাও বাতাস বইছে। ব্যালকনির দিকটা লাগিয়ে এই শাটারগুলো।
থাক থাক থাক, ভালো লাগছে বেশ, একটা বাতাস আসছে।
না ঠান্ডা একটা বাতাস আসছে।
রোববারের রাস্তা পুরো ফাঁকা।
রান্না কদ্দূর?
এই তো সবে শুরু করলাম।
All the best. বন্ধুরা মেয়ে আজকে পোলাও বানাচ্ছে, এই যে দেখুন পোলাওয়ের সব ফোড়নে দিয়েছে। একটু চালটা ওঠাও, দেখিয়ে দিই একটু বন্ধুদের।
দেবো, দাঁড়াও, এখানে দেবো।
না দেখাবো একটু ম্যারিনেট করে, যেখানে পোলাও গোবিন্দভোগ ম্যারিনেট করে রেখেছে, কাজু কিশমিশ
কি সুন্দর স্মেল আসছে গো মশলা দেওয়ার পর।
আসবে তো। এগুলো আগে পোলাও বানাবে, তারপরে চিকেন বানাবে, তাই না? All the best, keep it up.
Thank you, thank you.
ঠিক আছে করো, হ্যাঁ তারপরে আবার চিকেন যখন বানাবে ডাকবে, ঠিক আছে? এটা কি দিচ্ছ, চাল দিচ্ছ?
ভাজবো এটাকে, তুমি যেরকম বলেছো শিখিয়েছো এরকম করে বানাবো।
হ্যাঁ। ও বাবা, সব থেকে বড় কথা আমার মেয়ের ভীষণ আগ্রহ বন্ধুরা এইসব জিনিস শেখার, করার, ভীষণ ভালোবাসে, ভালোবেসে করে, সেই জন্য চট করেই ধরে নেয়। মানে প্রথমবার চিকেন বানিয়েছিল, এত সুন্দর বানিয়েছিল, আর এখন তো মোটামুটি বলতেই পারেন যে পটু হয়ে গেছে রান্নার।
বাবা পটু হয়নি।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে বাবা, সুন্দর রান্না করে। আমি ওকে পেঁয়াজ রসুন আদা রসুন পেঁয়াজ সব নিজেই কেটে নিয়েছে, এই বেছে বেটে নিয়েছে সরি। আর শুধু আমি শুধু ওকে পেঁয়াজটা কেটে দেবো না বাবা, পেঁয়াজ আর আলুটা কেটে দেবো। তো রান্না হচ্ছে মেয়ে, দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা আজকে তো আমার রান্নায় রেস্ট, আজকে শুধু আমি পুজো করব।
এরকম ভালোই লাগে এক একদিন কেউ যদি হেল্প করে রান্না করতে হয় না, কি মজা লাগে না। সানডে করে বলেছে মেয়ে, সানডে করে আমি রান্না করবো মা, তুমি এনে দেবে আমি রান্না করবো। তো দেখতে থাকুন। বাবা একটু মুখটা দেখাও। Keep it up. বন্ধুরা এই যে মেয়ের পোলাও একদম রেডি, একটু অল্প একটু মুখে দিলাম, মানে এত সুন্দর হয়েছে মাপগুলো, নুন আর চিনির মাপগুলো।
একদম রেডি না এখনো,
আমি নিজের মেয়ে বলে বলছি না বন্ধুরা, সত্যি বলছি, সুন্দর মানে এত সুন্দর ও যে চিনি নুনের পরিমাপটা আমি দেখালাম না ইচ্ছে কিন্তু, দেখি ও কেমন করে, কিন্তু ভীষণই একটু দেখাই বাবা, ভীষণই সুন্দর হয়েছে। একটু মুখে দিলাম, একদম সিদ্ধ সেদ্ধ হয়ে গেছে। আর বাবা এটা ঠান্ডা হলেই ঝরঝরা হয়ে যাবে। এবার তুমি গ্যাসে আগে একটু ইয়ে হোক না, ইয়েটা চিনি আছে, চিনিগুলো একটু ইয়ে হোক, চিনির জল আছে তো, এটা আরও আস্তে আস্তে শুকোলেই ওটা ঠিক হয়ে যাবে।
হবে। কি করবো, বন্ধ করে দেবো এবার?
তো আর কি করবে এর সাথে বলো?
চলো কিছু চিকেন আর বেগুন।
চিকেন আর বেগুনি ভাজবে। বাবারে, আমারও হয়ে গেছে, সব রেডি করে দেবো, চিকেন হয়ে যাবে ব্যাস। নিরামিষই
হ্যাঁ হ্যাঁ, আমি তোর জন্য নিরামিষ করে করলাম।
বন্ধুরা আজকে সমস্ত রান্না মেয়ে করেছে। এই দেখুন পোলাও, বেগুনি ভেজেছে, আর চিকেনটা নিয়ে আসছি, চিকেন নিয়ে আসছি, চিকেন বানিয়েছি, দেখুন কি সুন্দর গ্রেভি গ্রেভি চিকেন।
হে হে হে, মাম্মা স্যালাড কেটেছে।
তো আজকে ঝাল ঝাল চিকেন আর বাসন্তী পোলাও, এই দিয়ে হচ্ছে আমাদের লাঞ্চ।
যাও লাঞ্চ।
আপনাদের লাঞ্চ দেখিয়ে দিলাম বন্ধুরা, প্লিজ ব্লগটি দেখবেন, আরও আছে রাতে আবার সারপ্রাইজ আর একটা জিনিস বানাবে, সেটাও মেয়ে বানাবে, সবই আপনাদের সাথে শেয়ার করব।
আরও আছে, রাতে আরেকটা জিনিস আছে।
আর এখন এই যে পোলাওটা মানে আমিষ করবো না, সেই জন্য নিরামিষ রেখেছি পোলাও আর চিকেন।
সবে শুরু করলাম।
শুরু করলে এগুলো তো দেখছি ভাজাভুজি হয়ে গেছে সব। বন্ধুরা দিনে তো মেয়ে পোলাও চিকেন রান্না করেছে, আর রাত্রে এই যে দেখুন পেঁয়াজ ভেজে রেখেছে, ক্যাপসিকাম, ফুলকপি, আর এখানে রসুন কুচোনো আছে, এগুলো সব ভেজে রেখেছে। আর এখানে হোয়াইট সস পাস্তা বানানোর জন্য এই যে পাস্তা ভিজিয়ে রেখেছে, গরম জল করছে, দুধ বানাবে। তো রাত্রে হবে হোয়াইট সস পাস্তা ডিনারে। বাবা একটু কিছু বলবে? কেমন লাগছে করতে? ভাল লাগছে রান্না করতে? আমি তো এখন আজকে দুবেলা মেয়ে মানে রীতিমতো রান্না করলো, সত্যি খুব ভালো লাগছে আমার। এত সুন্দর আর রান্নাগুলো এত সুন্দর করছে, মনে হচ্ছে না যেন যে একদিন প্রথম দিন বা দুদিন তিন দিন রান্না করা, এত সুন্দর করছে। তো রাত্রে বন্ধুরা হোয়াইট সস পাস্তা হবে ডিনারে, মেয়ে বানাচ্ছে, দেখতে থাকুন। ডিনারে দেখা করবো, ডিনারে দেখাবো।
চলুন, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমাদের হচ্ছে পাস্তা, হোয়াইট সস পাস্তা। বাবা, আমার সোনা বাবা আজকে দুপুরে রান্না করেছে, এত সুন্দর হয়েছে পোলাও চিকেনটা খুবই সুন্দর হয়েছে। রাত্রেও আবার রান্না করছে। হোয়াইট সস পাস্তা খাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, দেখতে থাকুন। এই যে বন্ধুরা, মেয়ে হোয়াইট সস পাস্তা বানিয়েছে, একদম রেডি। দেখুন কি সুন্দর বানিয়েছে পাস্তা। এটা আজকে আমাদের ডিনার, এটাই রাত্রে খাবো আজকে। বাবা কিছু বলবে? কিছু বলো, কিছু বলো। তো আজকে তো এটাই ডিনার করব বন্ধুরা, সেই জন্য আর এক্সট্রাভাবে কিছু বসে খাওয়ার মতো দেখানোর মতো কিছু নেই। তো সব পাস্তা তো দেখিয়ে দিলাম, তো সেই কারণে ব্লগটি আজকে এখানেই শেষ করছি। এটাই আমাদের ডিনার হবে। বাবা এদিকে একটু ঘুরে ঘুরে আয়, মেয়ে একদম কাজে ব্যস্ত। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। টাটা করে দাও একটু বাবা।
টাটা।
টাটা।
টাটা।